এবং একটা পর্যন্ত বিরতিহীনভাবে চলবে। এরপরে একটা থেকে দুটা পর্যন্ত জুমার নামাজের বিরতি আছে। জুমার নামাজের বিরতির পর আবার দুইটা থেকে হচ্ছে যে পাঁচটা পর্যন্ত ভোট গ্রহণ চলবে। এরপরে ভোট গ্রহণ শেষের পরে আমরা ভোট গণনা করব। তাতে যতক্ষণ লাগে ভোট গণনা করতে, ভোট গণনা করে আমরা রেজাল্ট দিব। সেই লক্ষ্যে আমরা আমাদের সম্পূর্ণ প্রস্তুতি আমরা শেষ করেছি। আমরা আমাদের নির্বাচনের জন্য আমরা নির্বাচন কমিশন সম্পূর্ণ প্রস্তুত আছে। নিরাপত্তা ব্যবস্থা বলতে এবার গতবারের থেকেও নিরাপত্তা ব্যবস্থার অনেক ধাপ আমরা হচ্ছে যে এডিশন করেছি, যোগ করেছি। তার মধ্যে একটা হচ্ছে যে অন্যতম হচ্ছে মোবাইল কোর্ট। একজন ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে মোবাইল কোর্ট থাকবে। মোবাইল কোর্টে ম্যাজিস্ট্রেট থাকবেন এবং তার সাথে হচ্ছে নিরাপত্তা বাহিনী থাকবেন এবং তারা সারা হচ্ছে যে এই ভোট কেন্দ্র তারা হচ্ছে তারা হচ্ছে যে ওই মোবাইল কোর্ট বসাবেন, যেখানে অনিয়ম দেখবেন, যেখানে অসঙ্গতি দেখবেন, যেখানে কোনো হচ্ছে রকম নির্বাচন বিধিমালা ভঙ্গ দেখবেন, সেখানে তিনি ব্যবস্থা নেবেন। তারপরে হচ্ছে যে সেখানে হচ্ছে যে আর্চওয়ে গেট করা হয়েছে, সেই গেট দিয়েও হচ্ছে যে ভোটারদের ঢোকানো হবে। আর তার হচ্ছে হচ্ছে সারা এফডিসি সিসি ক্যামেরায় নিয়ন্ত্রণে থাকবে এবং সেটা পরিচালনা করবেন গোয়েন্দা বাহিনী। তো এগুলো মিলে আর আড়াইশো পুলিশ বাহিনী থাকবেন, আইন শৃঙ্খলা বাহিনী আড়াইশো সদস্য থাকবেন, র্যাব থাকবেন। সব কিছু মিলে হচ্ছে নির্বাচনের যে আমাদের যে মানে হচ্ছে নিয়ম আইন আইন শৃঙ্খলার যে বিষয়টা সেটা সর্বোচ্চ থাকবে। একজন প্রার্থী যিনি হচ্ছেন যে নির্বাচন করছেন, এরকম একজন প্রার্থী নাম সাদিয়া, তিনি হচ্ছে যে লিখিত হচ্ছে কমপ্লেন করেছেন এবং আর এক প্রতিদ্বন্দ্বী প্রার্থী জনাব মনোয়ার হোসেন ডিপজলের বিরুদ্ধে, তার বিরুদ্ধে অভিযোগ এনেছেন নির্বাচন আচরণবিধি দুই এবং তিন ভঙ্গের। তো সেই দুই এবং তিন ভঙ্গের আমরা সেই অ্যাপ্লিকেশন আমরা হচ্ছে যে সেইটার ভিত্তিতে আমরা মনোয়ার হোসেন ডিপজল সাহেবকে আমরা শোকজ করেছি। ছয় ঘন্টার মধ্যে আমরা তার কাছ থেকে উত্তর চেয়েছি। এই বিষয়ে ব্যাখ্যা দেওয়ার জন্য আমরা চিঠি দিয়েছি। উনি ব্যাখ্যা দিলে তারপর হচ্ছে আমরা বিষয়টা আমরা বসবো। দুই আর তিনে হচ্ছে যে দুই এবং তিনের বিষয়টি যেটা হচ্ছে যে এটা হচ্ছে যে ভোটারদেরকে হচ্ছে টাকা দিয়ে অবৈধ লেনদেন করে ভোট ভোটের হচ্ছে যে ভোট নেওয়া বা ভোটের প্রচারণা করা, আর হচ্ছে যে হচ্ছে যে এই মানে প্রতিশ্রুতি দিয়ে ভোট আদায় করা, টাকা পয়সার প্রতিশ্রুতি দিয়ে, এইগুলোই হচ্ছে দুই এবং তিন যে বিধিমালার কি আচরণ বিধিমালার মধ্যে এগুলোই পড়ে আর কি। প্রমাণিত যদি হয় হচ্ছে যে সুস্পষ্টভাবে যে অর্থকরী টাকা পয়সার লেনদেন হয়েছে ভোট হচ্ছে গ্রহণের জন্য বা ভোট পাওয়ার জন্য, তাহলে সর্বোচ্চ শাস্তি হচ্ছে প্রার্থিতা বাতিল। যা যার বিরুদ্ধে কমপ্লেন হয়েছে ওইখানে আরো আরো দুজন আছে প্রার্থী, নির্বাচন হবে, সেখানে নির্বাচন তো বন্ধ হবে না। আরো দুজন প্রার্থী আছে, তারা ভোট গ্রহণ, তাদের হচ্ছে তারা ভোটে অংশগ্রহণ করছে। সো নির্বাচন বন্ধ হওয়ার কোনো স্কোপই নেই।